ময়মনসিংহের ভালুকায় আন্তর্জাতিক অভিবাসী ও প্রবাসী দিবস পালিত। আফরোজা জবার তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিট্যান্স দিয়ে গড়ব স্বদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের ভালুকায় আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়েছে। আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার সকালে ভালুকা উপজেলা পরিষদ চত্বরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন দিবসটি উপলক্ষে পরিষদের হলরুমে এক আলোচনা সভার আয়োজন করেন। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ফিরোজ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হোসেন, সিনিয়র মৎস্য কর্মকর্তা সাইদুর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা জাহিদা ফেরদৌসী প্রমুখ। এ সময় উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, গণমাধ্যম কর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি? এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলির র্যাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সবকিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
ময়মনসিংহের ভালুকায় আন্তর্জাতিক অভিবাসী ও প্রবাসী দিবস পালিত। নিয়ে যাব বিদেশ, রেমিট্যান্স দিয়ে গড়ব স্বদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের ভালুকায় আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়েছে। আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার সকালে ভালুকা উপজেলা পরিষদ চত্বরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন দিবসটি উপলক্ষে পরিষদের হলরুমে এক আলোচনা সভার আয়োজন করেন। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ফিরোজ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হোসেন, সিনিয়র মৎস্য কর্মকর্তা সাইদুর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা জাহিদা ফেরদৌসী প্রমুখ। এ সময় উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, গণমাধ্যম কর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
ময়মনসিংহের ভালুকায় আন্তর্জাতিক অভিবাসী ও প্রবাসী দিবস পালিত।
দক্ষতা নিয়ে যাব বিদেশ, রেমিট্যান্স দিয়ে গড়ব স্বদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ময়মনসিংহের ভালুকায় আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়েছে। আঠারো ডিসেম্বর বৃহস্পতিবার সকালে ভালুকা উপজেলা পরিষদ চত্বরে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসন দিবসটি উপলক্ষে পরিষদের হলরুমে এক আলোচনা সভার আয়োজন করেন। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ফিরোজ হোসেনের সভাপতিত্বে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ ইকবাল হোসেন, সিনিয়র মৎস্য কর্মকর্তা সাইদুর রহমান, মহিলা বিষয়ক কর্মকর্তা জাহিদা ফেরদৌসী প্রমুখ। এ সময় উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, গণমাধ্যম কর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।